ডাকাতিয়া নদী বাংলাদেশের একটি আন্তঃসীমান্ত নদী, যাহা বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলের চাঁদপুর ও কুমিল্লা জেলার একটি নদী। নদীটির দৈর্ঘ্য 141 কিলোমিটার, গড় প্রস্থ 67 মিটার। ভারতের ত্রিপুরা রাজ্যের পাহাড় থেকে উৎপত্তি হয়ে কুমিল্লা জেলার বাকসারা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে নদীটি। নদীটি কুমিল্লা হয়ে চাঁদপুর জেলার মধ্য দিয়ে বয়ে গিয়ে মেঘনা নদীতে মিলিত হয়ে মেঘনার উপনদীতে পরিণত হয়েছে। দক্ষিণ পশ্চিমাঞ্চলের 7 নম্বর নদী হিসাবে পানি উন্নয়ন বোর্ড কর্তৃক এ নাম্বারটি দেওয়া হয়েছে। আপনারা কি জানেন কেন নদীটির নাম ডাকাতিয়া নামকরণ করা হয়েছে? প্রথমত, 1758 সালের 10 জানুয়ারি তৎকালীন কলকাতাস্থ ওয়েস্ট ইন্ডিয়া কোম্পানির বোর্ড অফ ডিরেক্টর সভায় পাঠানো এক চিঠি থেকে জানা যায়, এই নদী দিয়ে কুমিল্লা ও নোয়াখালীতে প্রচুর পরিমাণ মগ ও ফিরিঙ্গি নামে জলদস্যু ও ডাকাতরা প্রবেশ করত। ডাকাতদের ভয়াবহ অতি উপদ্রবের কারণে লোকজন এই নদীকে ডাকাতিয়া নদী বলে বা ডাকাত্যা নদী বলে আখ্যায়িত করেছিল। দ্বিতীয়ত, মেঘনা ও ডাকাতিয়ার মিলনস্থল দুই পাড়ের প্রচুর ভাঙ্গন দেখা দিত। যুগের পর যুগ ভাঙ্গনের ফলে চাঁদপুরের মানচিত্রের পরিবর্তন পর্যন্ত ঘটতে শুরু করে। সেই থেকেই ডাকাতিয়ার নামে নদীটির নাম স্থায়ীভাবে স্থান পায়। প্রিয় দর্শক, ভিডিওতে যা দেখতেছেন তাহা চাঁদপুর জেলার অন্যতম বাণিজ্যিক শহর হাজীগঞ্জ উপজেলাধীন হাজীগঞ্জ শহরের দক্ষিণ পাশ দিয়ে বয়ে চলা ডাকাতিয়া নদী। কিন্তু নদীটিতে নেই আগের মতো মাঝি মাল্লার হেইয়া রে হেইয়া দাঁড় টানার শব্দ। অন্যদিকে নদীটি আস্তে আস্তে সরু হয়ে যাচ্ছে। আধুনিকতার নৌযান, স্টিমার, লঞ্চ, টেম্পু, বালুর ট্রলার দখল করে নিয়েছে পুরাতন নৌযানের স্থান। এরই মাঝে হাজীগঞ্জ শহরের ময়লার স্তূপ, বালুর ঘাট ও ট্রলারের ভিড়ে ডাকাতিয়া নদীকে এখন আর ডাকাতিয়া নদী বলে মনে হচ্ছে না। এভাবে চললে অদূর ভবিষ্যতে হয়তো একদিন ডাকাতিয়া নদীর উপর বড় বড় ব্রিজ থাকবে, কিন্তু নদীর নাব্যতা হারিয়ে ফেলবে।